ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সারা বাংলাদেশে যৌথ বাহিনীর বিশেষ অভিযান শুরু করেছে। এই অভিযানটির নাম দিয়েছে তারা অপারেশন ডেভিল হান্ট। আচ্ছা, এর নাম ডেভিল হান্ট কেন হলো? ডেভিল কারা? সরকার কোন কোন ক্রাইটেরিয়ায় কিসের ভিত্তিতে কাদেরকে ডেভিল হিসেবে চিহ্নিত করেছে, যাদেরকে সরকার শিকার করতে চায়, হান্ট করতে চায়? এইসব প্রশ্ন জনমনে উচ্চারিত হচ্ছে, মানুষ জানতে চাইছে। কিন্তু যেহেতু এটি কোনো রাজনৈতিক সরকার নয়, যেহেতু জনপ্রতিনিধিত্বশীল সরকার নয়, সরকারের জনগণের প্রতি সরকারের কোনো দায়বদ্ধতা নেই, কোনো জবাবদিহি নেই, ফলে মানুষ এইসব প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছে না। কিন্তু তাদের মনে এই প্রশ্নগুলো জাগ্রত হচ্ছে, পরস্পর পরস্পরের কাছে জানতে চাচ্ছে সরকার কিসের ভিত্তিতে, কোন ক্রাইটেরিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূস কাদেরকে ডেভিল হিসেবে নির্ধারণ করেছেন, ঠিক করেছেন এবং তাদেরকে হান্ট করার জন্য যৌথ বাহিনী নামিয়ে দিয়েছেন। দর্শক, আমরা যদি ওয়েস্টার্ন মনোথেস্টিক ওয়েস্টার্ন রিলিজিয়ন সেদিকে তাকাই, এই যে ডেভিল, ডেভিল শব্দটার সঙ্গে কিন্তু একটা ধর্মের যোগ সাজস আছে। আমরা জানি যে কয়েকদিন আগেই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর প্রতিনিধিদের উদ্দেশ্যে বক্তৃতা করে বলেছিলেন তারা যেন যুদ্ধকালীন সময়ের মতো প্রস্তুত থাকে, যুদ্ধের প্রস্তুতির মতো প্রস্তুত হয়ে থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস কারোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন কিংবা কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিংবা বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, এরকম কোনো আভাস ইঙ্গিত লক্ষণ কোথাও নেই। ডক্টর ইউনূসও বিস্তারিত বলেননি কেন আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর সদস্যদেরকে যুদ্ধ পরিস্থিতির মতো প্রস্তুত থাকতে হবে। কিন্তু তিনি যখন অপারেশন ডেভিল হান্ট নামে একটি বিশেষ অভিযান পরিচালনার নির্দেশ দেন, তখন প্রশ্ন জাগে যে তিনি কি কোনো ধরনের ধর্মীয় বাতাবরণে কোনো যুদ্ধ শুরু করতে যাচ্ছেন এবং সেই যুদ্ধটা দেশের ভিতরে দেশের জনগণের বিরুদ্ধে? এইসব প্রশ্ন মানুষের মনে উঠছে এবং ওঠার পেছনে যৌক্তিক নানা রকম কারণও আছে। যে কথা বলছিলাম যে মনোথেস্টিক ওয়েস্টার্ন রিলিজিয়নে ডেভিল শব্দটাকে বলা হয় ফলেন অ্যাঞ্জেল, পতিত ফেরেশতা, পতিত দেবদূত, যে কিনা তার ঈশ্বরের নির্দেশ অমান্য করে মাথা উঁচু করে ঈশ্বরের মুখোমুখি দাঁড়াতে চেয়েছিল, তারা হচ্ছে ডেভিল। মানে এটি একটু রিলিজিয়াস টার্মে। আবার হিব্রু ভাষায় ভিন্ন একটি শব্দ ব্যবহার করা হয়, সেটিকে বলা হয় স্যাটান, আমরা যাকে শয়তান বলি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বিশেষ অভিযানের নাম যখন অপারেশন ডেভিল হান্ট, তখন এই দুটি উপমাকে মাথায় রেখে আমাদের মনে প্রশ্ন জাগে যে কে সেই ঈশ্বর আর কে সেই ফলেন অ্যাঞ্জেল, যে ঈশ্বরের নির্দেশ অমান্য করে এখন ফলেন অ্যাঞ্জেল হয়ে গেছে, যাকে ডক্টর মোহাম্মদ ইউনূস হান্ট করতে চান। কিংবা হিব্রু ভাষার সেই স্যাটানটাকে যদি মনে রাখি শত্রু, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের শত্রু কে, কোন শত্রুকে তিনি স্বীকার করতে চান?
আমরা জানি যে সারা বাংলাদেশে এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন আছেন। দেশের বিভিন্ন জায়গায় যৌথ বাহিনীর অপারেশন চলছে। এই তো সেদিন কুমিল্লায় যুবদলের একজন নেতা যৌথ বাহিনীর নির্যাতনে মৃত্যুমুখে পতিত হয়েছেন, নিহত হয়েছেন। তার মানে যৌথ বাহিনী তো আছে। তাহলে আবার অপারেশন ডেভিল হান্ট নামে আলাদা করে একটি অপারেশন কেন চালাতে হবে, কেন শুরু করতে হবে? এবং আমরা যদি এই যে অপারেশন ডেভিল হান্ট যেটি শুরু হয়েছে, তার এটি শুরু করার পেছনের দিকটা তাকাই, একটু প্রেক্ষাপটটা তাকাই, এই তো সেদিন মাত্র গাজীপুরে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেখানে সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী যিনি বর্তমানে জেলে আছেন, তার বাড়িতে হামলা হয়েছিল, হামলা করতে গিয়েছিল এবং যাদের এলাকাবাসী সেটির প্রতিরোধ করেছে এবং সেই প্রতিরোধের মুখে হামলাকারীরা তারা নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছেন। আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা সেটিকে এক ধরনের প্রেস্টিজ ইস্যু হিসেবে নিয়ে তারা ঘোষণা দিলেন যে গাজীপুরে তারা একটা কিছু করে ফেলবেন। তারা গাজীপুরে সমাবেশও ডাকলেন এবং তারা ঘোষণা দিলেন যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে 24 ঘন্টার মধ্যে সেখানকার গ্রেফতার করতে হবে। এখন আমাদের মনে প্রশ্ন যে যারা আক্রান্ত হলো, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী, পুলিশ, রাষ্ট্র, সরকার আক্রান্তদের পক্ষে দাঁড়ানোর কথা, কিন্তু আক্রান্ত হয়ে তারা যখন প্রতিরোধ করার চেষ্টা করলো, দেখা গেল সরকার, রাষ্ট্র যারা আক্রমণ করতে গেছে, প্রচলিত আইনের বিধানে যারা আক্রমণকারী তারা হচ্ছে দুষ্কৃতিকারী, তারা হচ্ছে প্রকৃত অপরাধী। কিন্তু রাষ্ট্র অপরাধীদের গ্রেফতারের দিকে গেল না, বরং অপরাধীদের পক্ষ হয়ে যাদের উপর নিপীড়ন করা হয়েছে, যাদের উপর অপরাধ চালনা করা হয়েছে, যাদের উপর আক্রমণ করা হয়েছে, যাদের বাড়ি বাড়ি ভাঙতে গিয়েছে, তাদের উপর মানে হয়রানি, রাষ্ট্রীয় হয়রানি, সরকারি বাহিনীর নিপীড়ন নেমে এসেছে। 16 জনের মতো সেখান থেকে গ্রেপ্তার হয়েছে এবং তারই ধারাবাহিকতায় এই অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। আমরা যদি প্রশ্ন করি, এই যে যৌথ বাহিনী আছে, এই যে গত 5 এবং 6 ফেব্রুয়ারি ধানমন্ডির 32 নম্বর সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাদের, সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল মইন আহমেদের বাড়ি এবং বিভিন্ন জায়গায় সাবেক রাষ্ট্রপতির বাড়ি ভাঙচুর হলো। ঘন্টার পর ঘন্টা সেখানে দাঁড়িয়ে থেকে একদিন পরের দিন ভাঙচুর হলো, ভাঙচুর করে সেখানে উৎসব হলো, লুটপাট হলো। কই সেখানে তো রাষ্ট্রের কোনো বাহিনী সেখানে হস্তক্ষেপ করতে যায়নি। এগুলো নিয়ে আগেও কথা বলেছি দর্শক, বারবার কথা বলতে বিরক্তি লাগে, বারবার কথা বলতে খারাপ লাগে, কিন্তু এই প্রশ্নগুলো আবার আসছে আমাদের মনে যে এইরকম একটি নৈরাজ্যকর অবস্থা, এরকম একটি অরাজকতার মধ্যে আমরা কোনো যৌথ বাহিনী কিংবা কোনো বিশেষ অভিযান পরিচালনা করতে দেখলাম না। সরকার কখনো বলেও নি যে তাদেরকে আইনের আওতায় আনা হবে।
আমরা তো দেখেছি যে যখন ঢাকায় দুটি কলেজ ঘোষণা দিয়ে একটি কলেজ আরেক কলেজ আরেক কলেজ আরেক কলেজকে হামলা করে ভাঙচুর করে দুটি শিক্ষা প্রতিষ্ঠানকে ভাঙচুর করলো, রাষ্ট্র তাকিয়ে তাকিয়ে দেখেছে, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীরা তাকিয়ে তাকিয়ে দেখেছে, কই তখন তো কোনো অভিযান পরিচালনা করা হয়নি, তখন তো অপারেশন ডেভিল হান্ট কিংবা কোনো ধরনের হান্টিং এর উদ্যোগ সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি প্রশ্নটি তো আমরা করতে পারি দর্শক। তাহলে এখন যখন গাজীপুরে দুষ্কৃতিকারীরা আক্রমণ করলো এবং স্থানীয় নাগরিকরা, স্থানীয় জনগণ সেই আক্রমণকে প্রতিহত করলো, তখন দুষ্কৃতিকারীদের পক্ষ নিয়ে রাষ্ট্র অপারেশন ডেভিল হান্ট নামে অপারেশন শুরু করে দিয়েছে। এবং আমরা প্রথম দিনেই নানা জায়গা থেকে আমি সোশ্যাল মিডিয়া দেখলাম খুবই ডিস্টার্বিং ডিস্টার্বিং বিভিন্ন রকম ভিডিও, বিভিন্ন রকম ছবি প্রকাশিত হয়েছে। আমি জানি যে এইসব ভিডিওগুলো, এইসব ছবিগুলো আন্তর্জাতিক মিডিয়াতে যাবে, আন্তর্জাতিক নানা সংস্থাতে যাবে, জাতিসংঘ যাবে, এবং সেগুলো বাংলাদেশ সরকার সম্পর্কে, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী সম্পর্কে একটা প্রশ্নের উদ্রেক করবে, একটা প্রশ্ন তুলবে সেখানে। কিন্তু যা ঘটছে সেগুলো তো যাবেই। এখনকার এই ডিজিটালাইজেশনের যুগে কোনো কিছুই তো লুকোছাপা থাকে না, সবকিছু তো বলে যায়, বের হয়ে যায়, নানা জায়গায় আন্তর্জাতিক ফোরামে চলেও যায়। 5 এবং 6 ফেব্রুয়ারি যা ঘটেছে সেটিও তো আন্তর্জাতিক ফোরামে সেগুলো নিয়ে খবর হয়েছে এবং সেটি ভালোভাবে দেখেনি আন্তর্জাতিক ফোরাম। আজকে আমাকে কানাডাতে একটি বিশেষ একটি জায়গা থেকে আমাকে প্রশ্ন করা হয়েছে, আচ্ছা তোমাদের দেশে বাংলাদেশে এই যে এত অরাজকতা হচ্ছে এবং সেখানে পত্রিকার নিউজে বলা হচ্ছে স্টুডেন্ট, এইসব স্টুডেন্টরাই কি তাহলে আমাদের দেশে, কানাডাতে, আমেরিকাতে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে বিভিন্ন দেশে পড়তে আসবে কিংবা পড়তে আসে? দর্শক খেয়াল করবেন, আমাদের ছাত্রদের যে ভাবমূর্তিটা বহির্বিশ্বে তাদের সম্পর্কে যে একটা ধারণা তৈরি হচ্ছে, এইসব ছাত্ররা কিংবা এদের কারণে সাধারণ ছাত্ররা যখন বিদেশে পড়াশোনা করতে যাবে তাদের যে একটা বৈরী একটা পরিস্থিতির মুখোমুখি হতে হবে এইসব ঘটনার কারণে, সেই বিবেচনাটা কিন্তু আমরা রাখছি না। আমার মনে হয় সেই সব বিষয়গুলো আমাদের বিবেচনায় রাখা উচিত। আবার যদি পুরনো ঘটনায় ফিরে আসি, অনেকে বলতে চাইছেন এই যে হুট করে অপারেশন ডেভিল হান্ট সরকার শুরু করে দিয়েছে, প্রত্যেকেই নাগরিকরা, মানুষ তাদের মতো করে একটা ব্যাখ্যা দাঁড় করিয়ে দিচ্ছেন। অনেকে বলছেন যে 5 এবং 6 ফেব্রুয়ারি বঙ্গবন্ধু ভবনে হামলা, ভাঙচুর, সেখানে উৎসব করা, জিয়াফত করা, তারপর সারা বাংলাদেশে যে 2 দিনে নৈরাজ্য করা হয়েছে, গাজীপুরে তার একটা প্রতিরোধের মুখে পড়েছিল তারা, সেই সব নৈরাজ্যকারীরা ঢাকার অদূরে সাভারে প্রতিরোধের মুখে পড়েছিল। এবং এই ঘটনাটি তাদেরকে একটু হতভম্ব, সরকারকে একটু চিন্তায় ফেলে দিয়েছে। কারণ এই সরকার, মানুষ বিশ্বাস করে যে এই সরকার নানাভাবে একটি মবক্রেসি তৈরি করেছে। এই মব অ্যাট্রোসিটি চলছে সারা দেশে 5ই আগস্ট, মানে একেবারে সেই 5ই আগস্টের পর থেকে সরকারের সমর্থনে, সরকারের পৃষ্ঠপোষকতায়, এবং 5 এবং 6 ফেব্রুয়ারি ঢাকা এবং সারা দেশে যেই নৈরাজ্য চলছে, যে ভাঙচুর চলছে, মবক্রেসি চলছে, সেই ক্ষেত্রে সরকারের একটা অ্যাপ্রুভাল ছিল, কারণ সরকার সেই ব্যাপারে জেনে শুনেও কোনো পদক্ষেপ নেয়নি। এখন নাগরিকরা হিসাব মেলাতে শুরু করেছে যে সাভার এবং গাজীপুরের ঘটনার পরপরই সরকার এইভাবে হঠাৎ করে অপারেশন ডেভিল হান্ট কেন শুরু করলো? সেটিকে এই কারণে যে যাতে আর কোথাও গাজীপুরের ঘটনার মানে উজ্জীবিত হয়ে, অনুপ্রাণিত হয়ে, কিংবা সাভারের ঘটনায় অনুপ্রাণিত হয়ে চট্টগ্রামে, কুমিল্লায়, রাজশাহীতে, সিলেটে আর কোথাও যাতে ঠিক এরকম নাগরিকের প্রতিরোধ মানে গড়ে না তোলে এইসব নৈরাজ্যের বিরুদ্ধে, তারা যদি আবার রুখে দাঁড়ায় সেই ভয় থেকে কি আগেই দমিয়ে দেওয়ার জন্য এই অপারেশন ডেভিল হান্ট করা হয়েছে? এই প্রশ্নগুলো মানুষের মনে যাচ্ছে, মানুষ এই প্রশ্নগুলো করছে। আবার এই প্রশ্নগুলো আসছে যে আমরা জানি যে যদিও একেবারেই নাম কোয়াস্তে আওয়ামী লীগের এই কর্মসূচির আমি নিজেও সমালোচনা করেছি যে এখন এমনকি তাদের মানে এই আগে তাদের নিজেদের একটি বক্তব্য, তাদের অবস্থান পরিষ্কার করা দরকার, পরিষ্কার করে তারপরে তারা রাজনীতিতে নামবে। তা না করে তারা যেভাবে ফেব্রুয়ারি মাস জুড়ে তারা কর্মসূচি ঘোষণা করেছে, হরতালের ঘোষণা দিয়েছে, অবরোধের ঘোষণা দিয়েছে, আমি তার সমালোচনা করেছি আমার আগের এক ভিডিওতে। আবার অনেকে বলার চেষ্টা করছেন, বলতে শুরু করেছেন যে আওয়ামী লীগ যাতে হরতাল করতে না পারে, অবরোধ করতে না পারে, বা তাদের কর্মসূচির কারণে কি সরকারের মধ্যে কোনো ধরনের আতঙ্ক তৈরি হয়েছে, ভীতি তৈরি হয়েছে, সেই কারণে অপারেশন ডেভিল হান্টের নামে যৌথ বাহিনী সারা দেশে নামিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের ভয় দেখিয়ে, সাধারণ মানুষকে ভয় দেখিয়ে সেগুলো মানে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছেন। মানুষের বক্তব্য প্রকাশের, মানুষের ক্ষোভ প্রকাশের, মানুষের প্রতিবাদ করার ক্ষেত্রে যদি সরকার, রাষ্ট্র মানে যৌথ বাহিনী ব্যবহার করে সেগুলোকে বন্ধ করে দিতে চায়, সেটিকে